কমলা তার দুই মেয়ে পায়েল এবং রিঙ্কির সঙ্গে থাকত। কমলা দর্জির কাজ করে তাদের সংসার চালাতো। বড় মেয়ে পায়েল সবসময় মায়ের কাজে সাহায্য করত। অপরদিকে ছোট মেয়ে লতা বাড়ির কোনো কাজই করত না এবং সবসময় খেলাধুলা করেই সময় কাটাতো। মা, খুব জোরে খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। আর একটু অপেক্ষা কর লতা, এই কাজটা আজকের মধ্যেই জমা দিতে হবে। 10 মিনিট পর কাজ থেকে উঠে খেতে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আবার বাইরে চলে যাচ্ছি, আর একটু খেলাধুলা করে আসি। আরে লতা, নিজের দিদির থেকে কিছু শেখ। সে কত ভালোভাবে আমাকে কাজে সাহায্য করে। তার মতো তুইও যদি কাজটা শিখে নিস তাহলে আমাদের ইনকাম একটু বাড়বে। আমি এসব কাজ ফাজ করতে পারবো না, আমার এক জায়গায় বসে থাকতে একদম ভালো লাগে না। তুই তো ভালো করেই জানিস আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ, তারপরেও এভাবে ঘুরে বেড়ালে চলবে? দর্জির কাজ করতে পারছিস না ঠিক আছে, অন্তত বাড়ির কাজে একটু সাহায্য করে দে। মা, তুমি কাজ কাজ করে আমার মাথা খারাপ করো না। যখন আমার করার মতো কোনো কাজ থাকবে আমি ঠিকই করে নেব। লতা তার মাকে এই বলে আবার বাইরে খেলতে চলে যায়। জানি না এই মেয়ের কি হবে। সে যদি কোনো ধনী বাড়ির মেয়ে হতো তাহলে তার কোনো সমস্যাই থাকতো না, কিন্তু আমাদের মতো গরিব বাড়ির মেয়েদেরকে সবকিছু শিখে রাখতে হয়। আরে মা, লতা এখন অনেক ছোট, তাকে নিয়ে এত চিন্তা করতে হবে না, ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে। তার 19 বছর বয়স হয়ে গেল, আর কবে শিখবে? আজ বাদে কাল তোদের দুজনের বিয়ে দিতে হবে, জানি না সবকিছু কিভাবে হবে। মা, তুমি এত চিন্তা করা বন্ধ করো, এমনিতেই এখন আমরা বিয়ে করব না। আমাদের বিয়ে হয়ে গেলে তোমার কি হবে? তুমি একা কিভাবে থাকবে? আমি যদি নিজের কথা ভাবতে শুরু করি তাহলে তোদেরকে সারা জীবন আইবুড়োই থেকে যেতে হবে। আমি নিজের জন্য তোদের ভবিষ্যৎ খারাপ করতে চাই না। আচ্ছা ঠিক আছে, এখন ওসব কথা ছাড়ো, যখন যা হবে দেখা যাবে। কমলা তার মেয়ের সঙ্গে এসব কথা বলতে বলতে দর্জির কাজ করতে থাকে। এভাবেই সুখ এবং দুঃখের মধ্য দিয়েই অনেক দিন কেটে যায় এবং দেখতে দেখতে বর্ষাকাল চলে আসে। পায়েল, রান্না করে নিস, আমি মালিকের কাছে কাজ আনার জন্য যাচ্ছি। ঠিক আছে মা, রান্না করে নিচ্ছি। কিন্তু মা, বাড়িতে তো চাল ছাড়া আর কিছুই নেই, তুমি আসার সময় সবজি নিয়ে আসবে। আমার বাড়ি ফিরতে তো অনেক দেরি হয়ে যেতে পারে। আচ্ছা ঠিক আছে, আজ নয় একটু দেরি করেই খাওয়া হবে। কমলা তার মেয়েকে এই বলে কাজ আনার জন্য মালিকের কাছে যায়। কমলা কিছু সময় পর গ্রামের কাপড় ব্যবসায়ী দীনেশের কাছে পৌঁছায়।
আরে কমলাদি, এসো বসো।
আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে দীনেশ দা। আসলে বাড়ি ফেরার সময় আমাকে বাজার করতে হবে, না হলে দুপুরে রান্না হবে না। আপনি তাড়াতাড়ি আমাকে কাজের টাকা আর নতুন কাজটা দিয়ে দিন।
আরে তুমি 5 মিনিট বসো না, তোমার সঙ্গে একটু কথা আছে, তাই বসতে বলছি।
দীনেশের কথায় কমলা সোফার উপরে বসে পড়ে। এরপর দীনেশ তাকে বলে,
আসলে কমলা দিদি, বর্ষাকাল এসে যাওয়ার জন্য কাপড়ের সাপ্লাই কমে গেছে। সাপ্লাই বাড়ানোর জন্য আমি শহরে গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে পরিষ্কার বলে দিয়েছে যে কয়েক মাস পর্যন্ত তারা আমার থেকে কোনো রকম কাপড় নেবে না।
এটা তো ভারী সমস্যার কথা।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তাই অনেক দুঃখের সঙ্গে তোমাকে জানাতে হচ্ছে যে 3-4 মাস আমি তোমাকে কাজ দিতে পারবো না। আগের পাওনা টাকাটা আমি দিয়ে দিচ্ছি, তবে কাজের জন্য কয়েক মাস অপেক্ষা করতে হবে।
এ আপনি কি বলছেন দাদা? কাজ না দিলে আমাদের চলবে কিভাবে? আপনি তো আমাদের বাড়ির আর্থিক অবস্থা ভালো করেই জানেন, কাজ না পেলে আমরা বিপদে পড়ে যাব।
আমি তোমার কোনো রকম সাহায্য করতে পারবো না দিদি, আমি যে নিরুপায়।
দীনেশ এই বলে কমলাকে তার পাওনা টাকা দিয়ে দেয়। এরপর কমলা সেই টাকা নিয়ে দুঃখী মনে বাড়ি ফিরে যায়। আরে মা, তুমি বাজার করে আনোনি কেন? তাছাড়া তুমি কাজ আনতে গিয়েছিলে, কাজ কোথায়? একটা অনেক বড় সমস্যা হয়ে গেছে পায়েল। মালিক বলেছে 3-4 মাস পর্যন্ত কোনো রকম কাজ পাওয়া যাবে না, বর্ষাকালের জন্য কাজের রপ্তানি বন্ধ হয়ে গেছে। হায় হায়, এ কি সর্বনাশ! তাহলে আমাদের সংসার কিভাবে চলবে মা? সেটা ভেবেই তো আমার অনেক চিন্তা হচ্ছে। আগের যে কাজ করেছিলাম তার জন্য 5000 টাকা পেয়েছি, এই টাকা থেকে 2-3 সপ্তাহ চালানো যাবে, তারপর কি হবে? সত্যি মা, এবার আমারও অনেক টেনশন হচ্ছে। আমরা তো অন্য কোনো কাজও পারি না যেখান থেকে কিছু ইনকাম করা যাবে। কমলা এবং তার মেয়ে নিজেদের মধ্যে কথা বলছিল। এমন সময় ছোট মেয়ে লতা সেখানে আসে। আরে মা, এই দেখো আমি কতগুলো কই মাছ ধরে এনেছি। রাস্তায় জল জমে যাওয়ায় চারিদিকে কই মাছ লাফালাফি করছে। আমার মাথা খারাপ করিস না তো লতা, তোর মাছ নিয়ে এখান থেকে চলে যা। কি হলো মা, তুমি শুধু শুধু আমার উপরে এত রাগারাগি করছো কেন? আরে লতা, মাকে এখন কিছু বলিস না, মায়ের মুড একটু খারাপ আছে। আমরা যে মালিকের কাছে কাজ করতাম সেই মালিক বলেছে 3-4 মাস পর্যন্ত কাজ বন্ধ থাকবে, তাই মা অনেক টেনশনে আছে। এতে টেনশন করার কি আছে, অন্য কোনো কাজ করতে শুরু করে দাও। এসব অত সহজ নয় রে লতা, অন্য কোনো কাজ পারলে এত চিন্তা করতেই হতো না। কাপড়ের কাজ ছাড়া তো আমরা আর কিছুই পারি না। তোমরা চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে।
এরপর পায়েল লতার নিয়ে আসা কই মাছ রান্না করে এবং সেই দিন তারা ভাতের সঙ্গে কই মাছ খায়। এরপর সেদিন বিকেল বেলায় পায়েল যখন তার মায়ের সঙ্গে বসেছিল, এমন সময় লতা তাড়াহুড়ো করে বাড়িতে আসে। মা, তোমাদের জন্য একটা ভালো খবর আছে। ভালো খবর? কিরকম খবর? একটু আগে আমি গ্রামের লোকজনকে বলতে শুনেছি যে অজয় কাকু বিরিয়ানির দাম বাড়িয়ে দিয়েছে। এই সময় আমরা যদি গ্রামে বিরিয়ানির দোকান করি তাহলে খুব ভালো চলবে। তোর অজয় কাকু এমনিতেই ঠিকঠাক দাম নিয়ে বিরিয়ানি বিক্রি করে, আমার মনে হয় তার থেকে কম দামে বিক্রি করতে গেলে আমরা লাভ করতে পারবো না। আরে মা, তোমাকে কম দামে বিরিয়ানি বিক্রি করতে হবে না, আমার কাছে একটা আইডিয়া আছে যেটার মাধ্যমে আমরা ভালো টাকা ইনকাম করতে পারবো। কি রকম আইডিয়া? মা, তুমি খুব ভালো বিরিয়ানি বানাতে পারো, আর এই বর্ষাকালে রাস্তাঘাটে অনেক কই মাছও পাওয়া যাচ্ছে। আমি কই মাছ নিয়ে আসবো আর তুমি কই মাছের বিরিয়ানি বানিয়ে বিক্রি করবে। আরে বাহ, এটা তো অনেক ভালো আইডিয়া। মা, লতা একদম ঠিকই বলছে, অজয় কাকুর দোকানে আলু বিরিয়ানির দাম 50 টাকা, তাই আমরা যদি 50 টাকায় কই মাছ বিরিয়ানি বিক্রি করি তাহলে অনেক কাস্টমার হবে। কিন্তু পায়েল, এভাবে বিরিয়ানির দোকান শুরু করলে তোর অজয় কাকুর বিরিয়ানির দোকানের সমস্যা হতে পারে। আরে মা, তুমি আগে নিজেদের কথা চিন্তা করো, আমরা ঠিক থাকলে তবে অন্য কারোর কথা ভাবতে পারবো। আমরা যদি না খেয়ে থাকি তাহলে অজয় কাকু আমাদেরকে টাকা দিয়ে যাবে না। লতা একদম ঠিকই বলছে মা, আমাদেরকে বিরিয়ানির দোকান করা দরকার। আচ্ছা ঠিক আছে, তোরা এত করেই যখন বলছিস তাহলে আমার কাছে যে 5000 টাকা আছে ওটা থেকেই বিরিয়ানির জিনিসপত্র নিয়ে আসছি। কাল থেকে আমরা বিরিয়ানি বিক্রি করব। এরপর কমলা সেই বৃষ্টির মধ্যে একটি ছাতা নিয়ে বেরিয়ে পড়ে এবং কিছু সময় পর বিরিয়ানি বানানোর সমস্ত জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরে আসে। আরে মা, তুমি চলে এসেছো? এই দেখো আমি কতগুলো কই মাছ নিয়ে এসেছি। কালকের বিরিয়ানির জন্য এতগুলো কই মাছ যথেষ্ট। খুব ভালো করেছিস, আজ রাত থেকে আমরা বিরিয়ানি বানানো শুরু করে দেব। বিরিয়ানি বানাতে আমিও তোমাকে সাহায্য করব মা, এই কাজটা আমার খুব ভালো লাগছে। এরপর সেদিন রাতের বেলা কমলা তার দুই মেয়ের সঙ্গে বিরিয়ানি বানানোর কাজ করতে শুরু করে দেয়। পরের দিন সকাল থেকে কমলা বিরিয়ানির দোকান শুরু করে দেয়। 50 টাকায় কই মাছের বিরিয়ানি পাওয়া যাচ্ছে দেখে গ্রামের অনেকেই তাদের দোকানে আসতে থাকে।
দিদি, কই মাছের বিরিয়ানি খুব ভালো হয়েছে। আমি জীবনে প্রথমবার এই নতুন রকমের বিরিয়ানি খেলাম। আমাকে আরো 2 প্লেট বিরিয়ানি প্যাক করে দাও। দিদি, আমাকে 3 প্লেট প্যাক করে দেবে।
দেখলে তো মা, আমার আইডিয়া হিসেবে কাজ করে কত ভালোভাবে আমাদের দোকান চলছে।
তুই একদম ঠিকই বলেছিস লতা, আজ পর্যন্ত আমি ভাবতাম তুই কোনো কাজ করতেই পারিস না, কিন্তু তোর যে এত বুদ্ধি আজকে আমি প্রথম বুঝতে পারলাম। আরে মা, আমাদের সব বিরিয়ানি শেষ হয়ে এসেছে, কাল একটু বেশি বিরিয়ানি বানাবে। একদম ঠিক বলেছিস পায়েল, আজ যতটা বানিয়েছি কাল তার দ্বিগুণ বিরিয়ানি বানানো হবে। ভাবতেই পারিনি একদিনই আমাদের কই বিরিয়ানি এত ফেমাস হয়ে যাবে। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কেটে যায় এবং কই বিরিয়ানি বিক্রি করে কমলা ভালো টাকা উপার্জন করতে থাকে। কয়েকদিনের মধ্যেই কমলা একটি ছোট দোকান ভাড়ায় নিয়ে নেয়। এরকমই একদিন কমলা যখন তার দুই মেয়ের সঙ্গে বাড়িতে বসেছিল, এমন সময় অজয় বাবু সেখানে আসে।
আরে কমলাদি, আমি কি আসতে পারি?
আরে অজয় দা, এসো, ভেতরে এসো।
সত্যি দিদি, তুমি নিজের দুই মেয়ের সঙ্গে খুব কম সময়ের মধ্যে তোমার বিরিয়ানির দোকান অনেক ফেমাস করে দিলে। আমার দোকানের কাস্টমার আসা প্রায় বন্ধ হয়ে গেছে।
আমাকে ক্ষমা করে দিও অজয় দা, আসলে আমাদের কাজ বন্ধ হয়ে যাওয়ায় বাধ্য হয়ে আমাদেরকে বিরিয়ানির দোকান করতে হয়েছে।
আরে না না, আমি কোনো রকম কমপ্লেন করার জন্য আসিনি। এমনিতেও আমার ছেলে ভালো টাকা ইনকাম করে, তাই আমার কাজ না করলেও চলবে। তবে তোমাদের কই মাছের বিরিয়ানি বানানোর প্ল্যানটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা আমার ছোট মেয়ে লতার প্ল্যান। আমার দুই মেয়ে অনেক বুদ্ধিমতী।
আরে হ্যাঁ দিদি, আমি খুব ভালো করেই জানি। তাছাড়া তোমার দুই মেয়ে দেখতেও অনেক সুন্দর। আমি সেই ব্যাপারেই কিছু বলার জন্য এসেছি।
আমার মেয়েদের ব্যাপারে কথা আমি কিছু বুঝতে পারলাম না।
দিদি, আমার এক ছেলে আছে বিক্রম, খুব ভালো ছেলে। সে শহরে এক নামকরা রেস্টুরেন্টে কাজ করত, এবার বাড়ি ফিরে এসেছে। আমি তোমার বড় মেয়ে পায়েলের সঙ্গে তার বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছি।
এটা তো খুব ভালো কথা। তোমার ছেলের ব্যাপারে আমিও অনেক শুনেছি, ভাবিনি যে তুমি বিক্রমের জন্য আমার মেয়েকে পছন্দ করবে। বিক্রম খুব ভালো ছেলে ছিল এবং গ্রামের সকলেই তাকে সম্মান করত। তাই অজয়বাবুর কথা শুনে কমলা অনেক খুশি হয়ে যায় এবং বিক্রমের সঙ্গে পায়েলের বিয়ে ঠিক করে দেয়। কয়েকদিন পর খুব ধুমধাম করে বিক্রমের সঙ্গে পায়েলের বিয়ে হয়ে যায়। বিয়ের পর একদিন বিক্রম তার শ্বশুর বাড়িতে আসে। কেমন আছিস পায়েল? ভালো আছি মা। আরে জামাইবাবু, কেমন আছো? আমার দিদি তোমাকে বেশি বিরক্ত করছে না তো?
আরে না না, পায়েল খুব ভালো, সে অনেক ভালোভাবে আমার খেয়াল রাখে। আচ্ছা লতা, তোমাদের বিরিয়ানির দোকান কেমন চলছে?
ভালোভাবেই চলছে, তবে এই কাস্টমারদের চাহিদা অনেক বেড়ে যাওয়ায় মাকে অতিরিক্ত পরিশ্রম করতে হচ্ছে।
মা, আমি শহরে একটা রেস্টুরেন্টে কাজ করতাম, সেখানে কাজ করে বেশ কিছু টাকা জমিয়েছি। এবার ভাবছি গ্রামে একটা ছোটখাটো রেস্টুরেন্ট করব। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমরা একসঙ্গে এই রেস্টুরেন্ট শুরু করতে চাই। যত টাকা ইনকাম হবে আমরা ভাগাভাগি করে নেব।
হ্যাঁ মা, বিক্রম একদম ঠিকই বলছে। রেস্টুরেন্ট শুরু হয়ে গেলে তোমাকে আর কষ্ট করে রান্না করতে হবে না। রেস্টুরেন্টে যারা কাজ করবে তাদেরকে বিরিয়ানি বানানো শিখিয়ে দিলে তারা খুব ভালোভাবেই বানিয়ে দিতে পারবে। তাছাড়া তোমার তো বয়সও হচ্ছে, অতিরিক্ত পরিশ্রম করলে তোমার শরীরও খারাপ হয়ে যেতে পারে। আরে বাহ, এবার থেকে রেস্টুরেন্টে আমাদের বিরিয়ানি বিক্রি হবে, আমার তো ভেবেই অনেক ভালো লাগছে। কয়েকদিন পর বিক্রম গ্রামে নিজেদের রেস্টুরেন্ট শুরু করে দেয় এবং সেখানে নানা রকম খাবারের সঙ্গে কমলা দেবীর কই মাছের বিরিয়ানিও বিক্রি হতে থাকে। আরে বাহ, জামাইবাবুর রেস্টুরেন্ট হওয়ার পর থেকে আমাদেরকে কোনো কাজও করতে হচ্ছে না, অথচ ইনকামও অনেক বেড়ে গেছে। তুই একদম ঠিকই বলেছিস লতা, বিক্রম অনেক ভালো ছেলে। আমরা অনেক পুণ্য করেছিলাম যে তার মতো জামাই পেয়েছি। রেস্টুরেন্ট হওয়ার পর একদিকে কমলা দেবীর ইনকাম আরো বেশি বেড়ে যায়, অপরদিকে বিক্রমও ভালো টাকা ইনকাম করতে থাকে। এভাবেই সকলে সুখে শান্তিতে নিজেদের বাকি জীবনটা কাটায়। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানিও। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর এরকমই গল্প আরো দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমলা তার দুই মেয়ে পায়েল এবং রিঙ্কির সঙ্গে থাকতো। কমলা দর্জির কাজ করে তাদের সংসার চালাতো। বড় মেয়ে পায়েল সবসময় মায়ের কাজে সাহায্য করত। অপরদিকে ছোট মেয়ে লতা বাড়ির কোনো কাজই করত না এবং সবসময় খেলাধুলা করেই সময় কাটাতো। মা, খুব জোরে খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। আর একটু অপেক্ষা কর লতা, এই কাজটা আজকের মধ্যেই জমা দিতে হবে। 10 মিনিট পর কাজ থেকে উঠে খেতে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আবার বাইরে চলে যাচ্ছি, আর একটু খেলাধুলা করে আসি। আরে লতা, নিজের দিদির থেকে কিছু শেখ। সে কত ভালোভাবে আমাকে কাজে সাহায্য করে। তার মতো তুইও যদি কাজটা শিখে নিস তাহলে আমাদের ইনকাম একটু বাড়বে। আমি এসব কাজ ফাজ করতে পারবো না, আমার এক জায়গায় বসে থাকতে একদম ভালো লাগে না। তুই তো ভালো করেই জানিস আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ, তারপরেও এভাবে ঘুরে বেড়ালে চলবে? দর্জির কাজ করতে পারছিস না ঠিক আছে, অন্তত বাড়ির কাজে একটু সাহায্য করে দে। মা, তুমি কাজ কাজ করে আমার মাথা খারাপ করো না। যখন আমার করার মতো কোনো কাজ থাকবে আমি ঠিকই করে নেব। লতা তার মাকে এই বলে আবার বাইরে খেলতে চলে যায়। জানি না এই মেয়ের কি হবে। সে যদি কোনো ধনী বাড়ির মেয়ে হতো তাহলে তার কোনো সমস্যাই থাকতো না, কিন্তু আমাদের মতো গরিব বাড়ির মেয়েদেরকে সবকিছু শিখে রাখতে হয়। আরে মা, লতা এখন অনেক ছোট, তাকে নিয়ে এত চিন্তা করতে হবে না, ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে। তার 19 বছর বয়স হয়ে গেল, আর কবে শিখবে? আজ বাদে কাল তোদের দুজনের বিয়ে দিতে হবে, জানি না সবকিছু কিভাবে হবে। মা, তুমি এত চিন্তা করা বন্ধ করো, এমনিতেই এখন আমরা বিয়ে করব না। আমাদের বিয়ে হয়ে গেলে তোমার কি হবে? তুমি একা কিভাবে থাকবে?
আমি যদি নিজের কথা ভাবতে শুরু করি তাহলে তোদেরকে সারা জীবন আইবুড়োই থেকে যেতে হবে। আমি নিজের জন্য তোদের ভবিষ্যৎ খারাপ করতে চাই না। আচ্ছা ঠিক আছে, এখন ওসব কথা ছাড়ো, যখন যা হবে দেখা যাবে। কমলা তার মেয়ের সঙ্গে এসব কথা বলতে বলতে দর্জির কাজ করতে থাকে। এভাবেই সুখ এবং দুঃখের মধ্য দিয়েই অনেক দিন কেটে যায় এবং দেখতে দেখতে বর্ষাকাল চলে আসে। পায়েল, রান্না করে নিস, আমি মালিকের কাছে কাজ আনার জন্য যাচ্ছি। ঠিক আছে মা, রান্না করে নিচ্ছি। কিন্তু মা, বাড়িতে তো চাল ছাড়া আর কিছুই নেই, তুমি আসার সময় সবজি নিয়ে আসবে। আমার বাড়ি ফিরতে তো অনেক দেরি হয়ে যেতে পারে। আচ্ছা ঠিক আছে, আজ নয় একটু দেরি করেই খাওয়া হবে। কমলা তার মেয়েকে এই বলে কাজ আনার জন্য মালিকের কাছে যায়। কমলা কিছু সময় পর গ্রামের কাপড় ব্যবসায়ী দীনেশের কাছে পৌঁছায়।
আরে কমলাদি, এসো বসো।
আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে দীনেশ দা, আসলে বাড়ি ফেরার সময় আমাকে বাজার করতে হবে, না হলে দুপুরে রান্না হবে না। আপনি তাড়াতাড়ি আমাকে কাজের টাকা আর নতুন কাজটা দিয়ে দিন।
আরে তুমি 5 মিনিট বসো না, তোমার সঙ্গে একটু কথা আছে, তাই বসতে বলছি।
দীনেশের কথায় কমলা সোফার উপরে বসে পড়ে। এরপর দীনেশ তাকে বলে,
আসলে কমলা দিদি, বর্ষাকাল এসে যাওয়ার জন্য কাপড়ের সাপ্লাই কমে গেছে। সাপ্লাই বাড়ানোর জন্য আমি শহরে গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে পরিষ্কার বলে দিয়েছে যে কয়েক মাস পর্যন্ত তারা আমার থেকে কোনো রকম কাপড় নেবে না।
এটা তো ভারী সমস্যার কথা।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তাই অনেক দুঃখের সঙ্গে তোমাকে জানাতে হচ্ছে যে 3-4 মাস আমি তোমাকে কাজ দিতে পারবো না। আগের পাওনা টাকাটা আমি দিয়ে দিচ্ছি, তবে কাজের জন্য কয়েক মাস অপেক্ষা করতে হবে।
এ আপনি কি বলছেন দাদা? কাজ না দিলে আমাদের চলবে কিভাবে? আপনি তো আমাদের বাড়ির আর্থিক অবস্থা ভালো করেই জানেন, কাজ না পেলে আমরা বিপদে পড়ে যাব।
আমি তোমার কোনো রকম সাহায্য করতে পারবো না দিদি, আমি যে নিরুপায়।
দীনেশ এই বলে কমলাকে তার পাওনা টাকা দিয়ে দেয়। এরপর কমলা সেই টাকা নিয়ে দুঃখী মনে বাড়ি ফিরে যায়। আরে মা, তুমি বাজার করে আনোনি কেন? তাছাড়া তুমি কাজ আনতে গিয়েছিলে, কাজ কোথায়? একটা অনেক বড় সমস্যা হয়ে গেছে পায়েল। মালিক বলেছে 3-4 মাস পর্যন্ত কোনো রকম কাজ পাওয়া যাবে না, বর্ষাকালের জন্য কাজের রপ্তানি বন্ধ হয়ে গেছে। হায় হায়, এ কি সর্বনাশ! তাহলে আমাদের সংসার কিভাবে চলবে মা? সেটা ভেবেই তো আমার অনেক চিন্তা হচ্ছে। আগের যে কাজ করেছিলাম তার জন্য 5000 টাকা পেয়েছি, এই টাকা থেকে 2-3 সপ্তাহ চালানো যাবে, তারপর কি হবে? সত্যি মা, এবার আমারও অনেক টেনশন হচ্ছে। আমরা তো অন্য কোনো কাজও পারি না যেখান থেকে কিছু ইনকাম করা যাবে। কমলা এবং তার মেয়ে নিজেদের মধ্যে কথা বলছিল। এমন সময় ছোট মেয়ে লতা সেখানে আসে।
আরে মা, এই দেখো আমি কতগুলো কই মাছ ধরে এনেছি। রাস্তায় জল জমে যাওয়ায় চারিদিকে কই মাছ লাফালাফি করছে। আমার মাথা খারাপ করিস না তো লতা, তোর মাছ নিয়ে এখান থেকে চলে যা। কি হলো মা, তুমি শুধু শুধু আমার উপরে এত রাগারাগি করছো কেন? আরে লতা, মাকে এখন কিছু বলিস না, মায়ের মুড একটু খারাপ আছে। আমরা যে মালিকের কাছে কাজ করতাম সেই মালিক বলেছে 3-4 মাস পর্যন্ত কাজ বন্ধ থাকবে, তাই মা অনেক টেনশনে আছে। এতে টেনশন করার কি আছে, অন্য কোনো কাজ করতে শুরু করে দাও। এসব অত সহজ নয় রে লতা, অন্য কোনো কাজ পারলে এত চিন্তা করতেই হতো না। কাপড়ের কাজ ছাড়া তো আমরা আর কিছুই পারি না। তোমরা চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর পায়েল লতার নিয়ে আসা কই মাছ রান্না করে এবং সেই দিন তারা ভাতের সঙ্গে কই মাছ খায়। এরপর সেদিন বিকেল বেলায় পায়েল যখন তার মায়ের সঙ্গে বসেছিল, এমন সময় লতা তাড়াহুড়ো করে বাড়িতে আসে। মা, তোমাদের জন্য একটা ভালো খবর আছে। ভালো খবর? কিরকম খবর? একটু আগে আমি গ্রামের লোকজনকে বলতে শুনেছি যে অজয় কাকু বিরিয়ানির দাম বাড়িয়ে দিয়েছে। এই সময় আমরা যদি গ্রামে বিরিয়ানির দোকান করি তাহলে খুব ভালো চলবে। তোর অজয় কাকু এমনিতেই ঠিকঠাক দাম নিয়ে বিরিয়ানি বিক্রি করে, আমার মনে হয় তার থেকে কম দামে বিক্রি করতে গেলে আমরা লাভ করতে পারবো না। আরে মা, তোমাকে কম দামে বিরিয়ানি বিক্রি করতে হবে না, আমার কাছে একটা আইডিয়া আছে যেটার মাধ্যমে আমরা ভালো টাকা ইনকাম করতে পারবো। কি রকম আইডিয়া? মা, তুমি খুব ভালো বিরিয়ানি বানাতে পারো, আর এই বর্ষাকালে রাস্তাঘাটে অনেক কই মাছও পাওয়া যাচ্ছে। আমি কই মাছ নিয়ে আসবো আর তুমি কই মাছের বিরিয়ানি বানিয়ে বিক্রি করবে। আরে বাহ, এটা তো অনেক ভালো আইডিয়া। মা, লতা একদম ঠিকই বলছে, অজয় কাকুর দোকানে আলু বিরিয়ানির দাম 50 টাকা, তাই আমরা যদি 50 টাকায় কই মাছ বিরিয়ানি বিক্রি করি তাহলে অনেক কাস্টমার হবে। কিন্তু পায়েল, এভাবে বিরিয়ানির দোকান শুরু করলে তোর অজয় কাকুর বিরিয়ানির দোকানের সমস্যা হতে পারে। আরে মা, তুমি আগে নিজেদের কথা চিন্তা করো, আমরা ঠিক থাকলে তবে অন্য কারোর কথা ভাবতে পারবো। আমরা যদি না খেয়ে থাকি তাহলে অজয় কাকু আমাদেরকে টাকা দিয়ে যাবে না। লতা একদম ঠিকই বলছে মা, আমাদেরকে বিরিয়ানির দোকান করা দরকার। আচ্ছা ঠিক আছে, তোরা এত করেই যখন বলছিস তাহলে আমার কাছে যে 5000 টাকা আছে ওটা থেকেই বিরিয়ানির জিনিসপত্র নিয়ে আসছি। কাল থেকে আমরা বিরিয়ানি বিক্রি করব। এরপর কমলা সেই বৃষ্টির মধ্যে একটি ছাতা নিয়ে বেরিয়ে পড়ে এবং কিছু সময় পর বিরিয়ানি বানানোর সমস্ত জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরে আসে। আরে মা, তুমি চলে এসেছো? এই দেখো আমি কতগুলো কই মাছ নিয়ে এসেছি। কালকের বিরিয়ানির জন্য এতগুলো কই মাছ যথেষ্ট। খুব ভালো করেছিস, আজ রাত থেকে আমরা বিরিয়ানি বানানো শুরু করে দেব। বিরিয়ানি বানাতে আমিও তোমাকে সাহায্য করব মা, এই কাজটা আমার খুব ভালো লাগছে।
এরপর সেদিন রাতের বেলা কমলা তার দুই মেয়ের সঙ্গে বিরিয়ানি বানানোর কাজ করতে শুরু করে দেয়। পরের দিন সকাল থেকে কমলা বিরিয়ানির দোকান শুরু করে দেয়। 50 টাকায় কই মাছের বিরিয়ানি পাওয়া যাচ্ছে দেখে গ্রামের অনেকেই তাদের দোকানে আসতে থাকে।
দিদি, কই মাছের বিরিয়ানি খুব ভালো হয়েছে। আমি জীবনে প্রথমবার এই নতুন রকমের বিরিয়ানি খেলাম। আমাকে আরো 2 প্লেট বিরিয়ানি প্যাক করে দাও। দিদি, আমাকে 3 প্লেট প্যাক করে দেবে।
দেখলে তো মা, আমার আইডিয়া হিসেবে কাজ করে কত ভালোভাবে আমাদের দোকান চলছে। তুই একদম ঠিকই বলেছিস লতা। আজ পর্যন্ত আমি ভাবতাম তুই কোনো কাজ করতেই পারিস না, কিন্তু তোর যে এত বুদ্ধি আজকে আমি প্রথম বুঝতে পারলাম। আরে মা, আমাদের সব বিরিয়ানি শেষ হয়ে এসেছে, কাল একটু বেশি বিরিয়ানি বানাবে। একদম ঠিক বলেছিস পায়েল, আজ যতটা বানিয়েছি কাল তার দ্বিগুণ বিরিয়ানি বানানো হবে। ভাবতেই পারিনি একদিনই আমাদের কই বিরিয়ানি এত ফেমাস হয়ে যাবে। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কেটে যায় এবং কই বিরিয়ানি বিক্রি করে কমলা ভালো টাকা উপার্জন করতে থাকে। কয়েকদিনের মধ্যেই কমলা একটি ছোট দোকান ভাড়ায় নিয়ে নেয়। এরকমই একদিন কমলা যখন তার দুই মেয়ের সঙ্গে বাড়িতে বসেছিল, এমন সময় অজয় বাবু সেখানে আসে।
আরে কমলাদি, আমি কি আসতে পারি?
আরে অজয় দা, এসো, ভেতরে এসো।
সত্যি দিদি, তুমি নিজের দুই মেয়ের সঙ্গে খুব কম সময়ের মধ্যে তোমার বিরিয়ানির দোকান অনেক ফেমাস করে দিলে। আমার দোকানের কাস্টমার আসা প্রায় বন্ধ হয়ে গেছে।
আমাকে ক্ষমা করে দিও অজয় দা, আসলে আমাদের কাজ বন্ধ হয়ে যাওয়ায় বাধ্য হয়ে আমাদেরকে বিরিয়ানির দোকান করতে হয়েছে।
আরে না না, আমি কোনো রকম কমপ্লেন করার জন্য আসিনি। এমনিতেও আমার ছেলে ভালো টাকা ইনকাম করে, তাই আমার কাজ না করলেও চলবে। তবে তোমাদের কই মাছের বিরিয়ানি বানানোর প্ল্যানটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা আমার ছোট মেয়ে লতার প্ল্যান। আমার দুই মেয়ে অনেক বুদ্ধিমতী।
আরে হ্যাঁ দিদি, আমি খুব ভালো করেই জানি। তাছাড়া তোমার দুই মেয়ে দেখতেও অনেক সুন্দর। আমি সেই ব্যাপারেই কিছু বলার জন্য এসেছি।
আমার মেয়েদের ব্যাপারে কথা আমি কিছু বুঝতে পারলাম না।
দিদি, আমার এক ছেলে আছে বিক্রম, খুব ভালো ছেলে। সে শহরে এক নামকরা রেস্টুরেন্টে কাজ করত, এবার বাড়ি ফিরে এসেছে। আমি তোমার বড় মেয়ে পায়েলের সঙ্গে তার বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছি।
এটা তো খুব ভালো কথা। তোমার ছেলের ব্যাপারে আমিও অনেক শুনেছি, ভাবিনি যে তুমি বিক্রমের জন্য আমার মেয়েকে পছন্দ করবে। বিক্রম খুব ভালো ছেলে ছিল এবং গ্রামের সকলেই তাকে সম্মান করত। তাই অজয়বাবুর কথা শুনে কমলা অনেক খুশি হয়ে যায় এবং বিক্রমের সঙ্গে পায়েলের বিয়ে ঠিক করে দেয়। কয়েকদিন পর খুব ধুমধাম করে বিক্রমের সঙ্গে পায়েলের বিয়ে হয়ে যায়। বিয়ের পর একদিন বিক্রম তার শ্বশুর বাড়িতে আসে।
কেমন আছিস পায়েল? ভালো আছি মা। আরে জামাইবাবু, কেমন আছো? আমার দিদি তোমাকে বেশি বিরক্ত করছে না তো?
আরে না না, পায়েল খুব ভালো, সে অনেক ভালোভাবে আমার খেয়াল রাখে। আচ্ছা লতা, তোমাদের বিরিয়ানির দোকান কেমন চলছে?
ভালোভাবেই চলছে, তবে এই কাস্টমারদের চাহিদা অনেক বেড়ে যাওয়ায় মাকে অতিরিক্ত পরিশ্রম করতে হচ্ছে।
মা, আমি শহরে একটা রেস্টুরেন্টে কাজ করতাম, সেখানে কাজ করে বেশ কিছু টাকা জমিয়েছি। এবার ভাবছি গ্রামে একটা ছোটখাটো রেস্টুরেন্ট করব। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমরা একসঙ্গে এই রেস্টুরেন্ট শুরু করতে চাই। যত টাকা ইনকাম হবে আমরা ভাগাভাগি করে নেব।
হ্যাঁ মা, বিক্রম একদম ঠিকই বলছে। রেস্টুরেন্ট শুরু হয়ে গেলে তোমাকে আর কষ্ট করে রান্না করতে হবে না। রেস্টুরেন্টে যারা কাজ করবে তাদেরকে বিরিয়ানি বানানো শিখিয়ে দিলে তারা খুব ভালোভাবেই বানিয়ে দিতে পারবে। তাছাড়া তোমার তো বয়সও হচ্ছে, অতিরিক্ত পরিশ্রম করলে তোমার শরীরও খারাপ হয়ে যেতে পারে। আরে বাহ, এবার থেকে রেস্টুরেন্টে আমাদের বিরিয়ানি বিক্রি হবে, আমার তো ভেবেই অনেক ভালো লাগছে। কয়েকদিন পর বিক্রম গ্রামে নিজেদের রেস্টুরেন্ট শুরু করে দেয় এবং সেখানে নানা রকম খাবারের সঙ্গে কমলা দেবীর কই মাছের বিরিয়ানিও বিক্রি হতে থাকে। আরে বাহ, জামাইবাবুর রেস্টুরেন্ট হওয়ার পর থেকে আমাদেরকে কোনো কাজও করতে হচ্ছে না, অথচ ইনকামও অনেক বেড়ে গেছে। তুই একদম ঠিকই বলেছিস লতা, বিক্রম অনেক ভালো ছেলে। আমরা অনেক পুণ্য করেছিলাম যে তার মতো জামাই পেয়েছি। রেস্টুরেন্ট হওয়ার পর একদিকে কমলা দেবীর ইনকাম আরো বেশি বেড়ে যায়, অপরদিকে বিক্রমও ভালো টাকা ইনকাম করতে থাকে। এভাবেই সকলে সুখে শান্তিতে নিজেদের বাকি জীবনটা কাটায়। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানিও। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর এরকমই গল্প আরো দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।